ভারসাম্য তত্ত্ব, প্রকৃতিবাদ। প্রকৃতির শক্তির সুন্দর নিয়মে আবদ্ধ রয়েছে সব কিছু। রাসায়নিক বিক্রিয়া ও শক্তির সঞ্চিত শক্তির সুশৃঙ্খল প্রভাবে প্রকৃতির বিভিন্ন উপাদানের, হতে পারে মাটি, শস্য, বিভিন্ন পদার্থ, অর্থাৎ বিভিন্ন বস্তুর সংমিশ্রণে প্রাকৃতিক শক্তির প্রভাবে বস্তুগুলো পরিবর্তিত হয়ে নতুন একটি অবস্থার দেখা যায়। তো শুধুমাত্র পরিবর্তন ঘটে। তো প্রকৃতিতে এভাবে এরা বিরাজ করে, একসময় এরাও পরিবর্তিত হয়। পরিবর্তিত অবস্থা থেকে অ্যাকুমুলেশন অর্থাৎ সঞ্চিত শক্তি বা উপাদান প্রকৃতির প্রাকৃতিক যে সহায়ক, এগুলো উপাদানগুলোর বিভিন্ন পরিবর্তন ঘটার জন্য প্রাকৃতিক সহায়ক হচ্ছে অক্সিলারি, এবং এর প্রভাবক যারা আছে, যারা এই শক্তি, আমরা বলতে পারি শক্তি, বিভিন্ন শক্তি একে প্রভাবিত করে বা সহায়তা করে, অক্সিলারি অ্যান্ড ক্যাটালিস্ট। ছোট থেকে বড় পূর্ণাঙ্গ অবস্থার ব্যাঘাত ঘটানো অথবা রূপান্তরে ঘটানো, পচন ঘটানো, কোনো একটা বস্তুর পচন ঘটানো, এর জন্য যে বিষয়গুলো, যে বিশেষ দিকটি বা শক্তি দায়ী তাকে বলা হয় ক্যাটালিস্ট বা অক্সিলারি। আমরা অলরেডি জানলাম একটু আগে। ফলস্বরূপ নতুন এক বস্তু বা ক্ষুদ্র পোকা বা জীব, এর ভিতরে সঞ্চিত শক্তি কি? অ্যাকুমুলেশন। এ থেকে উৎপন্ন রূপান্তরিত এই ধারা চলতে থাকে, চলমান। প্রকৃতিতে এই ধারাটি চলমান, রূপান্তরের ধারাটি চলমান। ক্যাটালিস্ট অক্সিলারির প্রভাবে সঞ্চিত শক্তি, সঞ্চিত উপাদানগুলো মানে অ্যাকুমুলেশন, এদের মধ্যবর্তী রূপান্তর সর্বদা চলমান এবং এখন চলছে, আগে চলমান ছিল, এখনও এবং সামনেও চলমান থাকবে। এটা হচ্ছে প্রাকৃতিক ভারসাম্য তত্ত্ব। এবং এ নিয়েই হচ্ছে আমাদের এই session, natural balance analysis, equilibrium, প্রকৃতিবাদ বা naturalism.
তো পরবর্তী ভিডিওগুলোতে আমরা এই বিষয়গুলো নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব, বিস্তারিত জানব। প্রাকৃতিক ভারসাম্য তত্ত্ব নিয়ে আমি কিছুটা আলোচনা করলাম, কিছু ধারণা দিলাম, প্রারম্ভিক কিছু ধারণা। তো প্রাকৃতিক ভারসাম্য তত্ত্বের বিশেষ কিছু উপাদান রয়েছে, বিষয়াবলী রয়েছে। তো এখানে ব্যক্তিগতভাবে যে অনুসন্ধান বা রিসার্চ করা হচ্ছে কোন বিষয়ের উপরে? প্রাকৃতিক ভারসাম্য তত্ত্বের উপরে, naturalism, natural balance analysis and equilibrium. মানুষের এবং প্রকৃতির প্রত্যেকটি ইকোলজি সিস্টেমের প্রত্যেকটি বস্তুর দৈনন্দিন জীবন, কর্ম দৈনন্দিন জীবন, আমি আবার বলছি কর্ম এবং দৈনন্দিন জীবনের প্রতিটি বিষয় চলমান রয়েছে এবং এই ক্ষেত্রে যে বিষয়গুলো প্রভাবক বা সহায়ক বিষয়গুলো রয়েছে, তো সেগুলোই হচ্ছে, সেগুলোর সম্মিলিত আলোচনা বা সেগুলো সম্মিলিত সম্যক ধারণাটাই হচ্ছে, সম্মিলিত ধারণাটাই আমরা বলতে পারি এই natural balance analysis equilibrium, satvik natural balance analysis and equilibrium. এই বিষয়ে বাংলা, ইংরেজি এবং হিন্দি এই তিনটি ভাষায় আলোচনা, গবেষণা চলতে সর্বসময় চলতেছে, পূর্ব থেকে বর্তমান পর্যন্ত এবং ভবিষ্যৎ পর্যন্ত চলমান রয়েছে। এবং এই বিষয়ে লাইভ সেশন এবং self development and career and business ডেভেলপমেন্টের জন্য কতটা অ্যাপ্লিকেবল সেগুলো আমরা আলোচনা করব এবং প্র্যাকটিক্যালি অ্যাপ্লাইড করব। অ্যাপ্লিকেশনগুলো কী কী সেগুলোও আমরা দেখব। তো প্রাকৃতিক ভারসাম্য তত্ত্বের বিশেষ কিছু বিষয়াবলী রয়েছে। ডেটা স্ট্রিম মানে হচ্ছে তথ্য বা জ্ঞান, জ্ঞানের প্রবাহ। ইকুইলিব্রিয়াম সাম্যাবস্থা। অক্সিলারিস হচ্ছে সহায়ক, অক্সিলারিস দিকটি হচ্ছে সহায়ক যে উপাদান, সহায়ক যে ব্যক্তি বা সহায়ক যে ইকোসিস্টেমে সহায়ক কোনো বস্তু। ক্যাটালিস্ট হচ্ছে উৎপ্রেরক।
বা প্রভাবক বলতে পারি আমরা। প্রভাবক যে প্রভাবিত করে শক্তি, মানুষের কর্ম বা শক্তি, বিভিন্ন ক্রিয়ার যেটা সহায়তা করে বা প্রভাবিত করে। সহায়তার ক্ষেত্রে অক্সিলারি, ক্যাটালিস্ট হচ্ছে প্রভাবক। রিডাক্স, স্বাভাবিক যে অবস্থায় রয়েছে একটা বস্তু বা ব্যক্তি, ইকোলজি সিস্টেমের, ন্যাচারাল সিস্টেমের যে বিষয়টি রয়েছে বা বস্তুটি রয়েছে, সেটি স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার পদ্ধতি হচ্ছে বা অবস্থা হচ্ছে রিডাক্স। অ্যাকুমুলেশন, তো আমরা অন্যান্য ভিডিওগুলোতেও কিছু জেনেছি যে অ্যাকুমুলেশন হচ্ছে সঞ্চিত শক্তি, সঞ্চিত কোনো উপাদান, সঞ্চিত কোনো যে বিষয়টি সঞ্চিত রয়েছে সেটাই হচ্ছে অ্যাকুমুলেশন, বিষয় বা বস্তু। ডিসক্লোজার, ডিসক্লোজার বলতে বোঝানো হচ্ছে এখানে সবগুলো অনুসন্ধান বা রিসার্চে যে বিষয়টি বোঝানো হচ্ছে, অজ্ঞাত বিষয় প্রকাশিত হওয়া, ডিসক্লোজ করা। ডিসক্লোজার একটা প্রসেস যার মাধ্যমে এক অজ্ঞাত বিষয়টি প্রকাশিত হয়, প্রকাশিত হচ্ছে বা হয়ে থাকে। ওভারসাইট, বিশেষ পর্যালোচনা। এই হচ্ছে satvik research, ফিলোসফি এবং critical thinking for life, career and business এর মূল তত্ত্বের বিষয়াবলী, যেগুলো সম্মিলিত ক্রিয়ার ফলে, সম্মিলিত অ্যাপ্লিকেশনের ফলে অ্যাপ্লাই করে আমরা ন্যাচারাল ব্যালেন্স অ্যানালাইসিস করে থাকব। প্রকৃতির সব কিছুর মূল কি, মূলে কি রয়েছে, আসলে এই জিনিসগুলো কীভাবে পরিবর্তিত হচ্ছে, এক এক বস্তুর রূপ আমরা দেখতে পাচ্ছি, সেগুলো ক্রিয়া দেখতে পাচ্ছি, সেগুলো আমরা দৈনন্দিন জীবনে ব্যবহার করছি, সেটা আবার মানুষের জীবনকে কোনো জিনিস পজিটিভ বা নেগেটিভভাবে প্রভাবিত করতেছে।
এর মূলে কি রয়েছে, সব কিছুর মূলে যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা এই ভিডিওতে আলোচনা করব, এই অংশে আলোচনা করব। প্রকৃতির সব কিছুর মূলে বিভিন্ন উপাদান, উপাদানের মিশ্রণ, এর মূলে রয়েছে শক্তি। প্রকৃতির সব কিছুর হচ্ছে প্রতিটি জীব জড় হচ্ছে বিভিন্ন উপাদানের সংমিশ্রণ। এর মূলে রয়েছে শক্তি, বিভিন্ন শক্তি, বিভিন্ন শক্তির প্রভাবে এদের পরিবর্তন ঘটে। এই বিষয়টা আমরা ইতিমধ্যে অন্যান্য অংশে জেনেছি। এই শক্তির প্রভাবে সব কিছুর মিশ্রণকে রাসায়নিক বিক্রিয়ায় প্রভাবিত করে সম্পন্ন প্রকৃতি প্রাকৃতিকভাবে সম্পন্ন হয়, রাসায়নিক বিক্রিয়াতে প্রাকৃতিক শক্তির প্রভাবে সম্পন্ন হয়ে বিভিন্ন বস্তুতে পরিবর্তন ঘটে। বিভিন্ন বস্তু তার বর্তমান অবস্থার পরিবর্তন ঘটিয়ে অন্য বস্তুতে বা ওই বস্তুর থেকে অন্য বস্তুতে পরিবর্তন ঘটায়। যেমন আমরা যদি একটা রাসায়নিক বস্তু দেখতে পাই বা কোনো একটা জীব বা জড় পদার্থ দেখতে পাই, তার সৌরশক্তি, তাপ শক্তি, বিভিন্ন শক্তির প্রভাবে সেটার পরিবর্তন ঘটতে দেখি। এ হচ্ছে আমার মূল কথা এ পর্যন্ত উক্ত বিষয়ের মূল কথা। আচ্ছা, যেমন আমরা একটা উদাহরণস্বরূপ দেখতে পাই, বীজ থেকে পরিবর্তিত হয়ে ক্রমশ বৃদ্ধিপ্রাপ্ত বৃক্ষ। বীজ একটা যে কোনো বীজ, গাছের বীজ বা শস্যের বীজ থেকে সেটা প্রাকৃতিক যে উপাদানগুলো আছে তার প্রভাবে অক্সিলারি হিসেবে সে তো তার ভিতর সঞ্চিত কিছু শক্তি রয়েছে, উপাদান রয়েছে, সেটা হচ্ছে অ্যাকুমুলেশন। আমরা satvik বা satvik তত্ত্ব অনুযায়ী আমরা যদি বিশ্লেষণ করি, বীজ থেকে সেগুলো বিভিন্ন শক্তি যেমন সৌরশক্তি, বায়ু, এর প্রভাবে এগুলো হচ্ছে প্রভাব কি, প্রভাব যে হচ্ছে এটা হচ্ছে ক্যাটালিস্ট এবং সহায়তা করতেছে এগুলো বীজটাকে পরিবর্তিত হয়ে অন্য একটা অবস্থায় যেতে সহায়তা করতেছে, তাই এটা হচ্ছে অক্সিলারি বলতে পারি ওই উপাদানগুলোকে। এখানে অ্যাকুমুলেশন মানে হচ্ছে বীজের ভিতরে যেই শক্তিটা এবং উপাদানগুলো রয়েছে তাকে আমরা অ্যাকুমুলেশন বলতে পারি। তো এভাবে বৃদ্ধিপ্রাপ্ত বৃক্ষ একসময় বীজ ছিল, শক্তির প্রভাবে পরিবর্তিত হচ্ছে। তো প্রকৃতির প্রত্যেকটা বস্তুই অন্যান্য শক্তির প্রভাবে, আমি আপনি বিভিন্ন জীব জড় যারা আছি সবাই কি হচ্ছে, শক্তির প্রভাবে আমরা আমাদের স্বাভাবিক অবস্থায় আসি এবং পরিবর্তিত হচ্ছি। আমরা খাদ্য খাওয়ার গ্রহণের মাধ্যমে আমরা স্বাভাবিক জীবনযাপন করতে পারছি এবং খাদ্যের অভাবে আবার স্বাভাবিক শরীর শারীরিক জীব বা মানুষ, প্রাণী, শস্য, এরা তাদের প্রাকৃতিক অবস্থার খাদ্যের অভাবে কী হচ্ছে, তাদের অবনতি ঘটতেছে, তাদের স্বাভাবিক যে অবস্থা বলা যেতে পারে অবনতি ঘটতেছে। তো এটা হচ্ছে শক্তির প্রভাব, অক্সিলারিস সহায়ক, যখন কাজ সহায়ক হিসেবে কাজ করে তখন হচ্ছে অক্সিলারি। এবং আমি যদি সেটা বলি যে আমাকে প্রভাবিত করতেছে, নেগেটিভলি যদি প্রভাবিত করে কোনো উপাদানের জন্য বা কোনো শক্তির জন্য, সেটা আমি বলবো ক্যাটালিস্ট। তো প্রাকৃতিক এই নিয়ম আমরা একটি উদাহরণের মাধ্যমে দেখলাম এবং প্রাণী থেকে একটি প্রাণীও একটা শৃঙ্খলা বা নিয়ম অনুযায়ী তাদের জীবন প্রবাহ বা লাইফ সাইকেল কন্টিনিউভাবে আমরা দেখতে পাচ্ছি চলমান। তো এই নিয়ম ব্যাঘাত প্রাপ্ত হলে জীব বা বস্তু স্বাভাবিক পরিবর্তন এর ব্যাঘাত ঘটে, স্বাভাবিক অবস্থারও ব্যাঘাত ঘটে। তো তার বর্তমান অবস্থার পরিবর্তন বা পরিবর্তন ঘটে। যেমন আমি একটু আগে বললাম যে খাদ্যের অভাবে খাদ্য থেকে কিছু কিছু শক্তি পাচ্ছে, শক্তির সঞ্চিত শক্তি ব্যবহার হচ্ছে ফুয়েল হিসেবে ব্যবহার করা, যেমন আমরা বলতে পারি ফুয়েল হিসেবে শক্তি ব্যবহৃত হয়, জৈবিক শক্তিতে হিসেবে ব্যবহৃত হয়। তেমনিভাবে তার স্বাভাবিক অবস্থা একটি বস্তু বা একটি জীব বা একটা মানুষ, পাখি, প্রাণী যাই বলি না কেন, তার স্বাভাবিক অবস্থা বজায় রাখার জন্য কি দরকার? আমার দরকার বিশেষ স্বাভাবিক অবস্থা বজায় রাখার জন্য একটা সহায়ক দরকার, অক্সিলারি। satvik তত্ত্ব অনুযায়ী এবং অন্যান্য তত্ত্ব অনুযায়ী আমরা দেখতে পাই কি দরকার, একটি উপাদান দরকার, সহায়ক উপাদান, সেটা হচ্ছে অক্সিলারি। এবং সেটা যদি স্বাভাবিক অবস্থায় থাকতে যে উপাদানগুলো প্রয়োজন সেটা যদি আমি না পাই তাহলে কি ঘটবে, সেটার স্বাভাবিক অবস্থার পরিবর্তন ঘটবে। যেমন খাবারটি পচন ঘটবে, বা একটি মানুষের শারীরিক শরীরের অবনতি ঘটবে এবং সে মৃত্যু মৃত্যু বা আপনার স্বাভাবিক অসুস্থ হয়ে পড়বে বা অনেক সময় প্রাণী মৃত অবস্থায় পরিণত হয়। তো এখানে মূল কি রয়েছে, তার একটা ফুয়েল বা একটা জৈবিক শক্তি, শক্তিটাই মূল তার স্বাভাবিক অবস্থা বজায় রাখার জন্য। সেই শক্তিটাকে আমরা বলতে পারি অক্সিলারি। এবং এই শক্তির অভাবে তখন এই স্বাভাবিক অবস্থা পরিবর্তিত হয়ে কি হচ্ছে, পচন ঘটছে, জীব মৃতাবস্থায় পরিবর্তিত হচ্ছে। এই হচ্ছে প্রাকৃতিক নিয়ম, প্রকৃতিবাদের মূল তত্ত্ব, মূল তত্ত্বের ধারণা অনুযায়ী আমি যেটা বলতে পারি। তো সকল জীবের ইন্ডিভিজুয়াল বা স্বতন্ত্র মূল উপাদান রয়েছে, পানি এবং ভিন্ন আরও যে উপাদানগুলো রয়েছে, আমরা যে উপাদানগুলো জানতে পারি, মাটি, পানি, বায়ু, সকল আরও যে অন্যান্য শক্তিগুলো আছে সেগুলোর প্রভাবেই এবং উপাদানগুলোর মিশ্রণের ফলেই আমাদের স্বাভাবিক অবস্থা বজায় থাকতেছে এবং সেগুলোর অভাবে আবার প্রভাবক হিসেবে আমরা সেই প্রভাবে কি হচ্ছি, আমাদের স্বাভাবিক অবস্থা পরিবর্তন ঘটে, অসুস্থ হয়ে যাওয়া এবং অনেক সময় মানুষের মৃত্যু ঘটে, জীবের মৃত্যু ঘটে, ইকোলজি সিস্টেমে অন্যান্য জীবেরও মৃত্যু ঘটে। এই হচ্ছে একটা মূল ধারা, প্রাকৃতিক নিয়ম, সম্পূর্ণ স্পষ্ট যৌক্তিকভাবে যেটা আমরা দেখতে পাচ্ছি এটা প্রাকৃতিক নিয়ম। প্রকৃতিবাদ তত্ত্ব অনুযায়ী আপনি স্বাভাবিকভাবে চিন্তা করলেও দেখতে পাচ্ছেন এটা একটা প্রাকৃতিক নিয়ম। এবং তার এক পর্যায়ে সেই বস্তু কি হচ্ছে, সেই জীব তার যে বর্তমান অবস্থা, প্রাকৃতিক বর্তমান অবস্থা ইকোলজি সিস্টেমে, সে তখন তার মৃত বস্তুটি সে মৃত অবস্থায় কি হয়, তার উপাদানের সম্মিলিত অবস্থা, মানে একটা স্বাভাবিক যে জীবদেহ সে পচন ঘটতেছে প্রভাবে, বিভিন্ন অন্যান্য জৈবিক উপাদানের প্রভাবে, যেমন ব্যাকটেরিয়া, ভাইরাসের প্রভাবে, এবং শক্তির অভাবে তো সে তার স্বাভাবিক অবস্থা বজায় রাখার জন্য অক্সিলারি যে শক্তি ছিল, যেমন খাদ্য, শস্য বা আপনার ক্যালোরি যে প্রয়োজন ছিল সেটা না পাওয়ার কারণে বা বিভিন্ন রোগের কারণে, রোগটা মূলত হয়েছে কেমিক্যাল রিয়াকশনের কারণে, এবং সে মারা যায়। এবং পচন ঘটিয়ে আবার সেই পচন ঘটতে আবার কিছু সহায়ক আছে, ক্যাটালিস্ট, সেগুলো হচ্ছে ব্যাকটেরিয়া, ভাইরাস এবং বিভিন্ন অণুজীব, যার প্রভাবে সে কী হচ্ছে, পচন ঘটে আবার প্রকৃতিতেই মিশে যাচ্ছে এবং সেখানে তার স্বাভাবিক যে উপাদানগুলো রয়েছে সেই স্বাভাবিক উপাদানগুলোর পচন ঘটে সেগুলো মাটিতে মিশে প্রকৃতির অন্যান্য শক্তিতে রূপান্তরিত হচ্ছে এবং অন্যান্য প্রকৃতিতে অন্য শক্তিতে রূপান্তরিত হয়ে অন্যান্য যেই জীব রয়েছে তাদের ফুয়েল হিসেবে, তাদের সহায়ক হিসেবে কাজ করতেছে। যদি আমি বলি একটা প্রাণী মারা যায়, সেই পচন হওয়ার পরে সেই পচিত সরি মানে যে পচন ঘটে সেই সার হিসেবে ব্যবহার, মানে সেই সারটা আবার প্রকৃতির বিভিন্ন যে জীব রয়েছে ইকোসিস্টেমে সেখানে তারা আবার সেগুলোকে খাদ্য হিসেবে গ্রহণ করতেছে সেই শক্তিটাকে। এই হচ্ছে ন্যাচারাল সিস্টেম। এখানে সম্পূর্ণ জিনিস আমরা দেখতে পাচ্ছি যে লাইফ সাইকেল, একটা মানুষ, একটা পশু, একটা প্রাণী বা একটা জীব, মূল কথা একটা জীব কীভাবে ইকোসিস্টেমে শক্তি হিসেবে রূপান্তরিত অবস্থা এক জায়গা থেকে আরেক জায়গায়, একটা অবস্থা থেকে আরেক অবস্থায় রূপান্তরিত হচ্ছে। একটা স্বাভাবিক, যৌক্তিক, সাধারণ একটি প্রাকৃতিক নিয়ম, যে বিষয়ে আমাদের সবার কনসেপ্ট সমান এবং সবার ক্লিয়ার কনসেপ্ট রাখা উচিত। অলরেডি আমরা বিষয়টা এমনিতেও স্বাভাবিকভাবেও বুঝি। সকল মতাদর্শের মূল প্রকৃতি কিছু আলাদা ভৌগোলিক অবস্থান, আলাদা সংস্কৃতি, আলাদা ব্যক্তিত্ব, এই মতাদর্শ ইন্ডিভিজুয়ালভাবে বা স্বতন্ত্রভাবে মানুষের নিজ নিজ মতাদর্শ নিজেদের মতো করে প্রভাব বিস্তার করে করে মানে করে যাচ্ছে বা আগে থেকেই করতেছিল, কিন্তু এটা কখনোই ঠিক নয়। যৌক্তিকতা এবং বাস্তবিকতা প্রকৃতির নিয়ম অনুযায়ী মানুষের সেটাকে মেনে নিয়ে সেই অনুযায়ী স্বাভাবিক অবস্থা বজায় রাখা, মানুষের ভিতরে প্রকৃতিতে স্বাভাবিক অবস্থা বজায় রাখতে সহায়তা করা প্রতিটি জীবের কর্তব্য।